চুঁচুড়া আদালতের সামনে ভু*য়ো পুলিশ অফিসার পরিচয় দেওয়া এক প্রতারকের ফাঁদে পড়ে প্রায় ৩০,০০০ টাকা খোয়ালেন ডাব বিক্রেতা। আদালতে অপরাধীর বিচার হয়, আর সেই আদালতের সামনেই প্রতারকের খপ্পরে পড়ে মোটা অঙ্কের টাকা খোয়ালেন ডাব বিক্রেতা গৌতম বারুই। তাও যে সে প্রতারক নয়, একেবারে নকল পুলিশ অফিসার। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে হুগলি জেলার চুঁচুড়া আদালতের গেটের সামনে। পাশে আবার পুলিশ কমিশনারেটের কার্যালয়, একটু দূরেই চুঁচুড়া থানা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর গৌতম বারুই চুঁচুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানিয়েছে, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পোলবার গোটুর বাসিন্দা গৌতম বারুই প্রতিদিনের মতো সুগন্ধা মোড়ে ডাব বিক্রি করছিলেন। সেই সময় এক ব্যক্তি নিজেকে পুলিশ সার্জেন্ট বলে পরিচয় দেয় এবং তার সঙ্গে রীতিমতো ভাব জমায়। পরে সস্তায় সরকারি চাল ও ডাল বিক্রির প্রলোভন দেখিয়ে জানায়, উদ্ধার হওয়া বিপুল পরিমাণ চাল ডাল সরকারিভাবে বিক্রি করা হবে। এতে আগ্রহী হয়ে গৌতম ৩০,৩০০ টাকা জোগাড় করেন। এরপর প্রতারকের কথা মতো তিনি চুঁচুড়া আদালতে পৌঁছন। সেখানে কাগজপত্র তৈরি করার অজুহাতে গৌতমের কাছ থেকে পুরো টাকা নিয়ে আদালতের ভিতরে ঢুকে পড়ে ওই ব্যক্তি। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আর ওই পুলিশ সার্জেন্টের দেখাই মেলেনি। পরে দেখা যায় তার ফোনে সুইচ অফ। ডাব বিক্রেতা গৌতম বারুই বুঝতে পারেন তিনি ভু*য়ো পুলিশ সার্জেন্টের ফাঁদে পড়ে গেছেন। ঘটনাস্থলের কাছেই পুলিশ লাইন ও সরকারি দপ্তর, এইগুলি থাকা সত্ত্বেও এমন প্রতারণায় স্থানীয়দের মধ্যে প্রশ্ন উঠেছে। পুলিশ অভিযুক্তের খোঁজে তদন্ত শুরু করেছেন বলে জানা গেছে। দেখুন বিস্তারিত। রাজু আলী খানের রিপোর্ট, Arambagh Times.
আমরা গাড়ি ধরেছি, চালের গাড়ি বাংলাদেশে পাচার হবে। ওই গাড়িটা এখন আমরা কোর্টে নিয়ে যাচ্ছি। চালগুলো 4 টাকা কিলোতে আর ডাল 4 টাকা কিলোতে আমরা বিক্রি করে দেবো সরকারি রেটে। তা তুমি এই কোর্টে যাইয়া 30,300 টাকা দিলে তুমি 132 বস্তা চাল আর ডাল পাবে, 6 বস্তা ডাল আর 126 বস্তা চাল। এরপরে আমারে বলছে 30,000 টাকা জমা দিতে হবে কোর্টে, 30,300 টাকা 4 টাকা রেটে। আমি বলছি ঠিক আছে, আমরা তো অনেকে আছি, আমরা তাহলে ভাগে ভাগে টাকাটা জোগাড় করে আমি আসতেছি। আবার জিজ্ঞেস করছি কটার ভিতরে, বলছে যে তুমি 2টোর ভিতরে ঢুকবে। আমি বলছি ঠিক আছে, 2টোর ভিতরেই ঢুকবো।
কোথায়, কোর্টের এখানে?
হ্যাঁ, আমারে 12টা 15-র সময় সুগন্ধা মোড়ের ওখান থেকে নিয়ে এসছে। আসার পরে একটা লাল গাড়ি ছিল, আমার কাছে 4টে ডাব খেয়েছে।
এরপরে আসার পরে আমি এই কোর্টের সামনে বসে এই একটা আধার কার্ডের জেরক্স বলছে, আধার কার্ডের জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স ই করলাম,
আপনি কি ওনার সঙ্গে এলেন না আলাদা এসেছিলেন?
ওনার সঙ্গেই এসেছি। এরপরে
আপনার গাড়ি আলাদা না ওই চার চাকা গাড়িতে করেই এসেছেন?
না না না, আমি আলাদা এসেছি। এরপরে উনি আমার এই কেক খাওয়াইলো, আমাকে দুজনের, আমারে আর আমার জামাইরে দুটো কেক খাওয়াইলো, জল খাওয়াইলো ওখানে বসে ওই দোকানটায়। আর বলে ঠিক আছে, তুমি 30,300 টাকা রেডি আছে? আমি বলছি হ্যাঁ, 30,300 টাকা রেডি আছে। বলছে ঠিক আছে, তাহলে টাকাটা দাও, আমি চালান করে আসি। আর তুমি আমার জামাইয়ের আবার একটা নাম্বার দিলো, বলছে এই এখান দিয়ে যাইয়া ওই সামনে যাইয়া ওগুলো গেটের সামনে দাঁড়াও, ওখানে একটা ইঞ্জিন ভ্যান রাখা আছে, ওখান দিয়ে তোমার চাল লোড হবে, আমরা 4-5 জন অফিসার যাব, তোমার বাড়ির চালটা পৌঁছাই দিয়ে আমরা চলে আসবো, গাড়ি ঢুকবে তো বাড়ি? আমি বলছি হ্যাঁ, গাড়ি যাবে। এই বলার পরে উনি আমার কাছে টাকা নিয়ে বলছে আমি চালানটা লেখাই আসি, তুমি এইটা জেরক্স করে আনো। আর আমার মনে নেই, আমার এইটা জেরক্স করে আনো 2 কপি। তারপর আমি ফোন করে আমি উপরে আছি। এই আমি আবার ওইটা জেরক্স করে আনিয়ে ফোন করলাম, বলছি স্যার আছেন কোথায়? বলছে উপরে আছি। এই কথা বলেই সঙ্গে সঙ্গে ফোনটা বন্ধ করে দিয়েছে।
তারপরে আর ফোন পাচ্ছেন না।
না, এরপর আমি উপর টুপর সব জায়গায় খুঁজে আর পাচ্ছি না।
উপরে মানে কোর্টে, কোর্ট বিল্ডিংয়ে খুঁজেছে সব।
হ্যাঁ হ্যাঁ, সব খুঁজেছি, কোথাও নেই।
ওরা কি টাকা নিয়ে কোর্ট বিল্ডিংয়ের ভেতরে ঢুকে গেছিলো?
হ্যাঁ
তো এখন কি মনে হচ্ছে, বুঝতে পারছেন যে আপনি খপ্পরে পড়েছেন?
হ্যাঁ, এখন মনে হচ্ছে যে আমি ফক্করে পড়েছি। এখন আমি বুঝতে পারছি এটা ফক্কর পড়েছে, নাহলে ফোনটা কেন বন্ধ করবে?
শুধু আপনি না, আরও অন্যরা?
আরও লোক আছে, আরও দুপাটি নিয়ে আসছে মগরা থেকে।
গাড়িটা কি উনি একা চালিয়ে আসছিলেন না ড্রাইভার ছিল?
হ্যাঁ, উনি একা চালিয়ে আসছে।
গাড়ির নাম্বার দেখেছিলেন?
না, গাড়ির নাম্বারটা লাস্টে আমি দেখিনি, ওটা খেয়াল রাখিনি।
তো এখন কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করব, কমপ্লেন করব।
টাকা এতগুলো চাল নিয়ে কি করতেন?
আমরা সবাই ভাগযোগ করে নিতাম, আমি তো সবার কাছে আরও টাকা খাবার জন্য
মানে খাওয়ার জন্য নিতেন না বিক্রি করতেন?
এই 30,300 টাকা কোথা থেকে দিলেন আপনি?
টাকা এক একজনের কাছ দিয়ে নিয়ে এসেছি। আমি যে 5-6 জন আমরা ছিলাম ওদের কাছ থেকে নিয়ে এসেছি। আর আমার 10,000 টাকা আমি এবার জিনিস বন্ধক রেখে নিয়ে এসেছি, আমার গিন্নির জিনিস বন্ধক রেখে এসেছি সুগন্ধা কোণে।
যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন তাদের কি চাল দেবেন বলেছিলেন?
হ্যাঁ,
তাহলে এবার যে দিতে পারবেন না তাহলে কী হবে?
এখন আমি কি করব বলেন তো? আমি তো ডাব বেচে খাই, গরিব মানুষ, এত সবাই আমার চেনেন। আমরা দুই স্বামী স্ত্রী ডাব বিক্রি করি সুগন্ধার মোড়ে, তো সবাই জানে। কি করব বলেন তো?
চালটা দেখেছিলেন যে কোন গাড়ি ধরেছে, কি বৃত্তান্ত দেখিয়েছিল আপনাকে?
না না, চাল দেখায়নি, এমনি আমাদের চালের স্যাম্পল দেখাইছিল, মিনিকেট চাল, ওটা স্যাম্পল দেখাইছে।
সেটা কি হাতে করে ওই ডাবের দোকানেই নিয়ে গেছিল?
হ্যাঁ, ওখানে এই দেখাইছিল। আমার গাড়িতে এখনও চাল আছে, এত কটা চাল এখনও আছে। ওনার পকেট থেকে বের করে দিয়েছে যে আমি একজন অফিসার, হ্যাঁ আমরা 4 জন অফিসারে আমরা চালটা ধরেছি, গাড়িটা ধরেছি, এখন এই স্যারের কাছে ওই কোর্টে স্যারের কাছে টাকাটা জমা দিলেই তুমি চালটা পেয়ে যাবে।
আপনি জানেন না যে এরকমভাবে এই চাল বিক্রি করা যায় না, সরকার যেটা ধরে?
না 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 স্যার, আমরা জানি না, আমরা তো গরিব মানুষ, কম দামে পেয়েছি, চিন্তা করছি সবাই ধার কর্জ করে টাকাটা দিয়ে আমরা চালটা নিলে তাহলে আমরা এক বছর খেতে পারবো, যদি 5 বস্তা 7 বস্তা করে চাল সবাই ভাগযোগ করে নেব, এই হিসাব করেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম গৌতম বারৈ, বাড়ি সুগন্ধা গোটু।
বাড়ি কোথায়? বারোল।
গোটু।
গোটু, গোটু চক গোটু।
টাইটেলটা কি বারোল?
বারোই।
বারুই।
বারোই।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.